Hey guys, welcome to my new blog. তো সবাই আমার এই ব্লগটাতে অনেক সাপোর্ট করো। তো বেশি বকতাম না, চলো ব্লগটা স্টার্ট করি।
3, 2, 1.
তো চলো ভিডিওটা এখন শুরু থেকে শুরু করি। তো সেদিন ছিল আমাদের বাড়ির পাশে পুজো। তো পুজোর জন্য সব কাকিমা মারা মিলে, মা কাকিমারা মিলে লুচি বেলছিল। তো এই দেখো লুচি বেলছিল তারা বসে বসে। তারপর এদিকে আমি রাস্তার দিকে এসে দেখলাম যে আমার ভাই দাদারা মিলে যে পুজোর মণ্ডপটা ভালো করে সুন্দর করে কাপড় লাগাচ্ছে, বলতে ডিজাইন করছে আর কি, ছোটো মোটো যে ডিজাইন হয় না, তো সেইগুলো করছে আর কি। তারপর এদিকে বাড়িতে এসে দেখি এখন মূর্তি আনতে যাবে। তো দু চারজন গিয়েছে মূর্তি আনতে। তো একজন করছে বেলপাতা ঠিক করছে, আরেকজন অনেক কিছু করছে, অনেক কিছু সব মা কাকিমারা মিলে অনেকেই হাতে হাত লাগিয়ে অনেক কাজই করছে। তারপর এদিকে দেখো মূর্তি আনতে কিন্তু চলে গেছে তারা সবাই মিলে। তারপর এদিকে দেখো মূর্তি নিয়ে কিন্তু চলে আসলো। আমি এই ক্লিপটা নিতে পারিনি, যতটুকু নিয়েছে আমার বোন নিয়েছে, তো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। তারপর এদিকে দেখো আমাদের যে মার মূর্তি, বিপদনাশিনী মার মূর্তি চলে আসলো। তো কেমন হয়েছে কমেন্টে জানিও। তারপর এদিকে বিপদনাশিনী মার মণ্ডপটা সাজানোর জন্য একটু বেলুন রেডি করছিলাম। আর এদিকে আমি আমার ভাইকে বকছিলাম, কারণ আমি একা একা বেলুন ফুলাচ্ছি, তার জন্যই বকছিলাম আর কি। আর এদিকে দেখো সবাই মিলে ভোগ রেডি করছে। মানে আমাদের এখানে পুজো করবে প্রায় 46 জন, তো 46 জনের জন্য 46টা ভোগ রেডি করছে। তারপর এখন আমরা চলে যাচ্ছি যে হয় না গঙ্গা নিমন্ত্রণ করতে। তো আমাদের আগে সবাই চলে গেছে, তো বোন আর আমি মিলে এখন যাচ্ছি। আর এই দেখো সবাই কিন্তু যাচ্ছে। তারপর আমরা চলে আসলাম গঙ্গা নিমন্ত্রণ করার যে পুকুর পাড়ে। তারপরে দেখো পুকুর পাড়ে, চলো তোমাদেরকে দেখাই তারা কিভাবে নিমন্ত্রণ করে না কি। তো চলো তোমরা দেখতে থাকো। আর এই যে পুকুরটা, এটার মধ্যে কিন্তু গঙ্গা নিমন্ত্রণ করবে। তো একটু অনেক, কি বলবো, অনেক গাছপালা আছে, তো এগুলা পেরিয়ে যেতে হবে। তো এই দেখো চলে আসলো। তো এখানে পিসি গঙ্গা নিমন্ত্রণ করছে। তো কিভাবে কি না করছে তোমরা দেখতে থাকো। আমি তো এইটুকু ব্লগের মধ্যে এত কিছু বুঝিয়ে পারবো না, তো তোমরা দেখতে থাকো। আর এইদিকে দেখো, এদিকে তারা করছে, আর আমি আর বোন এখানে একটু ফটো ভিডিও নিচ্ছিলাম। তারপর গঙ্গা নিমন্ত্রণ করে চলে আসলো বৌদি, দিদিরা, পিসিরা মিলে। তারপর এদিকে একটু ডান্স শুরু হয়ে গেল, আবার ছোটো মোটোভাবে একটু ডান্স শুরু হয়ে গেল। তারপর আমরা বসে আরেকটু ক্লিপ নিয়ে নিলাম আমার বোনের আর আমার ভাইয়ের মেয়ের। তারপর বসে বসে একটু ভাবছিলাম যে কি করা যায়, কি করা যায়। তারপর আমি বাড়িতে গেলাম। বাড়িতে গিয়ে দেখি পুরো ভোগ কমপ্লিট, 46টা ভোগ এবং রাজভোগ সব কিছু কমপ্লিট। তারপর আমি আবারও চলে গেলাম আমাদের পুজো মণ্ডপের কাছে। পুজো মণ্ডপের কাছে গিয়ে দেখি পুজো মণ্ডপের কাছেও সবগুলা ভোগ নিয়ে চলে গেছে। তারপর আমি এক এক করে সবগুলা বেলুন লাগিয়ে দিলাম। ভালোভাবে লাগাতে পারিনি, কারণ কি পুরোহিত মশাই চলে এসেছিলো। তো যে যতটুকু পেরেছি ততটুকু লাগিয়েছি। পুজো স্টার্ট করে দিয়েছিল, তারপর বেশি কিছু <laughs> বলতে ভালোভাবে লাগাতে পারিনি, বুঝতে পেরেছো? যতটুকু পেরেছি ততটুকু লাগিয়েছি। তারপর পুজো স্টার্ট হয়ে গিয়েছিলো। তারপর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দেখছিলাম সবাই মিলে। আর এটা তো পুজোর ব্লগ, আর তোমরা যদি দশমীর ব্লগটা দেখতে চাও তাহলে তোমরা কমেন্টে জানিও। আর এই ভিডিওটা কিন্তু ছিল প্রায় 1 মাস আগের, আমি এডিট করতে সময় পাইনি, কারণ উপযুক্ত একটা পরিবেশই পাইনি, খালি আওয়াজ আর আওয়াজ, আর গ্রামের পরিবেশ তো এমনই হয়, তাই না? তো উপযুক্ত পরিবেশের জন্য আমি ভিডিওটা এডিট করতে পারিনি। তো 1 মাস পরে এডিট করে তোমাদেরকে দিচ্ছি। তো কেমন হয়েছে ভিডিওটা তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর এইরকম ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে এটাও কমেন্টে জানিও, আমি আমার ডেইলি লাইফস্টাইলের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে এখন অঞ্জলি নেওয়া হবে, তো সবাই মিলে অঞ্জলি নিচ্ছে। আর এদিকে দেখো জায়গারও একটু শর্ট ছিল, তো তার জন্য দেখো দুইজন দাঁড়িয়ে দাঁড়িয়ে অঞ্জলি নিচ্ছে। তারপর বাড়িতে আসলাম, আমাদের বাড়িতে খিচুড়ি রান্না হয়েছিল মায়ের ভোগ। তো এইদিকে দেখো জেঠুরা মিলে খিচুড়ি রান্না করছে। তারপর এদিকে আবার চলে যাবে তেল পান বাসাতে। তো তেল পান বাসানোর জন্য সবাই মিলে এখন রেডি হয়েছে। তো আমরাও যাব এখন তেল পান বাসানো দেখতে। আমরা কিন্তু বাসাবো না, তো তারা মিলে বাসাবে। তো চলো আমরা গিয়ে এখন তেল পান বাসানো দেখব। তো এখন আবার যাব আরেকটা পুকুরে। যেই পুকুরে আমরা গঙ্গা নিমন্ত্রণ করতে গিয়েছি, এই পুকুরে এখন যাব না, এখন যাব আমরা আরেকটা পুকুরে। তো চলো এখন আমরা যাই। আর আমরা <laughs> বলছি যে আমাদেরকে টাকা দিয়ে ক্যামেরাম্যান এনেছে, তো তার জন্য আমরা ভিডিও করছি। তো এই নিয়ে আমরা হাসাহাসি করতে করতে আমরা যাচ্ছিলাম তেল পান বাসাতে। তো দেখো কত মানুষ, দেখতে পেয়েছো, অনেক মানুষ, অনেক মানুষ মিলে আমরা অনেক মজা করে আমরা পুজোর দিনটা কাটিয়েছি। অনেক মজা, অনেক মজা, অনেক মজা। কি বলবো, না দেখলে বিশ্বাস করবে না, এত মজা হয়েছে। তো এই পুকুরটার মধ্যে আমরা এখন তেল পান বাসাবো। তো চলো মা কাকিমারা মিলে কিভাবে তেল পান বাসাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে দেখো আমার মা, জেমা, সব মা কাকিমারা মিলে, বৌদিরা মিলে এখন বাসাবে। চলো তোমাদের সঙ্গে এটাও আমি শেয়ার করব, তো দেখতে থাকো। এদিকে দেখো আমার জেমা বাসিয়ে দিচ্ছে।
প্রথমে জলটা নাড়া দিয়ে পান পাতাটা দিয়ে তেল সিঁদুর দিয়ে দিল, তারপর মাকে নমস্কার করে চলে আসলো। আর এদিকে দেখো আমি আর আমার বোনের মেয়ে একটু স্টাইল মারছিলাম, মেরে মেরে তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এদিকে বাতাসটা ও ছিল, ও মানে ওয়েদারটা সেই লেভেলের ছিল, আর বাতাস তো সেই লেভেলের ছিল, আর বলে বোঝাতে পারবো না। আর 46 জন, 46 জনে 46টা পান দিয়েছে গঙ্গাকে। তো পুরো, কি বলবো, অর্ধেকটা পুকুরই ভরে গেছে পান আর পান আর পান, অনেক পান আর পান, কি আর বলবো। তারপর আমরা বলছিলাম যে অনেক কিছুই বলছিলাম, এত কিছু কি আর মনে থাকে, এক মাস হয়ে গেছে। তারপর আমরা আবারও চলে আসলাম। এবার আর কোনো ক্লিপ নিলাম না। সন্ধ্যা 5টা থেকে 7টা পর্যন্ত আমরা অনেক নাচানাচি করেছি, অনেক অনেক অনেক। পুরো বাজনার বারোটা বাজিয়ে গেছে। বাজনার লোকেরা যারা বাজনা বাজিয়েছে আমাদের পুজোতে, তো তাদের পুরো বারোটা বাজিয়ে দিয়েছি আমরা। 2 ঘন্টা তো আর বারোটা বাজানো যায় না। তারপর সন্ধ্যা আরতি হয়েছিল। সন্ধ্যা আরতির পরে আমরা প্রায় 10টা থেকে 11টা পর্যন্ত আমরা কন্টিনিউ বাজনা দিয়েই আমরা নাচ করেছিলাম সবাই মিলে, এক দুইজন মিলে না, অনেকজন মিলে, অনেকজন মিলে আমরা অনেক আনন্দ করেছি। মানে এটা মুখে প্রকাশ করা যাবে না। আমাদের এদিকে খুব কমই পুজো করা হয়। বেশিরভাগই হয় আমাদের যে একটু দূরে আর কি, একটু দূরেই হয় বেশিরভাগ। আমাদের বাড়ির আশপাশে কোনো পুজো করা হয় না। তারপর দেখো আরতি করা হচ্ছে, তোমরা অরিজিনাল ভয়েসে শোনো। মানে মোট কথা, আরতির পরে 1 মিনিটও আমরা দাঁড়ানোর <laughs> সময় পাইনি। মানে কি বলবো, একটা সেকেন্ডের জন্য আমরা দাঁড়াইনি। তো তারপর আমি তোমাদের সঙ্গে এই দেখো একটা দশমীর video clip share করলাম। তোমরা যদি দশমীর ভিডিওটা দেখতে চাও তাহলে কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অনেক শেয়ার করো।